মেছের দাহাই বেল্লাই বেল থেকে দাহাই না মহর।
ওর সামর্থ্য যেহেতু বেশি, তাহলে ও মহারণা ওর সামর্থ্য অনুযায়ী ধরিব।
যদি ওই পরিবার মাইফা চাই দেয় যে পরিবারের গয়ে পঞ্চাশ লাখ টাকা ত্রিশ লাখ টাকা মোহরানা চাইব, তো আই জন্মানো উচিত নাকি?
উভয়ের সামর্থ্যের ভিতরে অন্যান ইবে যৌক্তিক।
বেশি মহারণা চাপ প্রয়োগ করলে যুব সমাজ বিয়ে করতে অনীহা প্রকাশ করিব, দেরি হব।
যে ওই বিয়ের মধ্যে সবচেয়ে বেশি বরকত হয় যে বিয়ের মধ্যে মোহরান সহজ হয়।
অতিরিক্ত মোহরানা আদায় করন ইন হনোয়ান ইসলামের মধ্যে খন সম্বন্ধ আছিল।
মেছের দাহাই বেল্লাই বেল থেকে দাহাই না মহর। ইবে নগরীরে জেদ্দুরত প্রচলিত নিয়ম মহিলার ইজ্জত হয় এই দূর যে মোহর নির্ধারণ গরম করিব। পাশাপাশি মোহর জেদ্দুর দেয় তে দেওয়ানোর ফর দিয়ে রে আবার হরটা লেখি দে দেয় বালামন মেজি কি উসুল, কিন্তু বাস্তবে উসুল নাই। ইবেও আর প্রহসন, ইবেও গরম যাইছি তো, কিন্তু উসুল নয় দি উসুল হ্যাঁ বলি হয় দে। আর যদি মাইফার পক্ষ যদি উসুল বলি সম্মতি দেয়, তাহলে তারা যদি নিজের হকরে নিজে যদি কি করি দেয় সাকেত করি দেয়, তাহলে বের হন আর কোনো হতাই নেই।
অনেকে হয়তো কি মহারানা হমলেই ভালো, তো স্বামীর যদি হম আর্থিক সামর্থ্য হময় হম, যেহেতু আল্লাহ রসুল হয়ে দেখি সহজ নেখা জিয়ান ইয়ানেই উত্তম নেখা। আর যে পরিবারের আর্থিক সামর্থ্য বেশি ধনী, এখন এবারে যদি নেখা মহারানা হমাই ধরি তাহলে ইয়ান তুচ্ছ মনে করব, যেহেতু ও কেন ফ্লাইট বাড়ির মধ্যে থাকিবে ইয়ানোর দাম হতো, ও যে গাড়ি ছড়ে ইয়ানোর দাম হতো, ওর যে ফার্নিচার ব্যবহার করে স্ট্যাটাস অনুযায়ী ইয়ানোর দাম হতো। তাহলে ওর সামর্থ্য যেহেতু বেশি, তাহলে ও মহারানা ওর সামর্থ্য অনুযায়ী ধরিব। এবং আর আর জিয়ান এখানে মহারানা পরিশোধ নগরের এখান প্রবণতা কি,
তাইলে আজি আজিয়ান মোহরানার বিষয় হল ইয়ানোর দুইয়ান দিক আছে। মোহরানা যদি একবারে দশ দেড়হামর মোহরানা এখন যদি অনেক চালু করে দেন, তখন দেখবেন যে মাইফল চরমভাবে নির্যাতিত হইব। এর বোধ কি আছে দূর বিশ হাজার টাকা দিয়ে মাঠাই দিয়ে আর গো বিয়ে। কিন্তু মোহরানা বাড়াই দেওয়ানোর ধরনের কনে পক্ষের কান চিনতে হল যে মাইফে জিদ দেরি যেন থাকে ফান। হ্যাঁ, ইয়া এই মোহরানা অন্য কোনো ধর্মের মধ্যে আছে বলে আমার মনে জানা নাই। কারণ একবার প্রথম আলোর মধ্যে বিভিন্ন ধর্মত মোহরানার একবার তালিকা দিল, এটা দেখা গিয়েছে শুধু ইসলাম। ইসলাম আসলে নারী হলে ওগো রক্ষা তহবিল খুঁজিবে তার কারণ এই বর্তমানে উগ্র মহিলা উগ্র মাইফা যদি নির্যাতিত হই তালাক প্রাপ্ত হয় বাফর ঘরত আয় যে হয় ও বাফর বা বাইয়ের বোঝা হইতো না, কারণ উগ্র উল্লেখযোগ্য সংখ্যা লইয়া আইব।
স্বামী এবং স্ত্রী উভয়ের সামর্থ্যের ভিতরে অন্যান ইবে যৌক্তিক। আই বেশি মোহর হত হইব এর মোহর নির্ধারিত নাই। হাদিসের মধ্যে আছে কমপক্ষে দশ দেড়হামর সময় না, লা মাহরা আকাল্লু মিন আশরাতে দারাহিমা, দশ দারামা হম ঐতিহ্য ইয়ান আছে, বেশি হদ্দরিব এমনি নির্ধারিত নাই। ইন হইলে স্বামী স্ত্রী উভয়ের পারিবারিক, সামাজিক, আর্থিক সামর্থ্যের নির্ভরশীল।
তবে আর আর এই অঞ্চলের মধ্যে মহারানা এবারে এক ধরনের সিকিউরিটি হিসেবে মনে করে যে বেশি মহারানা ধরলি ফোয়াই ঝামেলা হইলে বউরা তালাক ন দিব মহারানা দিবার ভয়ে। এই বলদি খুব খারাপ চিন্তা, এই বলদি সস্তা চিন্তা। আল্লাহর একখান নির্দেশ পালন করি আই বৈধভাবে জীবনযাপন করি, বিবাহ বন্ধন আবদ্ধ, আর নিয়ত তাই বোধ এই বিয়ে আই আমৃত্যু আর টিকে তাইব। স্বামী স্ত্রীর মাধ্যমে বিভিন্ন ভুল বুঝাবুঝি ঝামেলা হতে পারে, এই ঝামেলা নিরসনের লাই শরীয়ত বিভিন্ন ধরনের পদ্ধতি হই। আল্লাহ যদি কেয়ার সিকিউরিটি লই থাকে, এড়ে বান্দা বেগুনে চেষ্টা করলেও সিকিউরিটি ভঙ্গ নইব। ইতালে দেখা যাচ্ছে অনেকে বেশি মহারণা দৌড়ানোর পরও বিয়ে নটিকের। এই যে কয়েকদিন তো ইন্টারনেটে দিয়ে দি বিভিন্ন শোবিসের যারা সেলিব্রিটি তারা হদ দেয় যে তালাকের সংখ্যা বৃদ্ধি পেয়ে, তো তারা তো মহারণা বেশি দরকার, তারপরও তালাক কে ওর বুঝে যাচ্ছে বিভিন্ন চলছাত্রী বিভিন্ন আইনের ফাঁক ফোকর দিয়ে বেশি মহারণার পরও বিয়ে ভাঙ্গি যাবে। ইতার লাই মহারণা বেশি নদরিরে বরের সামর্থ্য এবং কনে বউয়ের অবস্থা উভয়ের মাঝে একটা সামঞ্জস্য রেখে মহারণা ধরন দরকার।
আকসারুন নিসায়ে বারাকাতান আইসারুহুন্না মাহরান, যে ওই বিয়ের মধ্যে সবচেয়ে বেশি বরকত হয় যে বিয়ের মধ্যে মোহরান সহজ হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজ শব্দ ব্যবহার করছি, কম বেশির কথা না হয়। তার মানে এই শব্দের মধ্যে কিছু জিনিস জানার আছে। কিন্তু এক কোটি টিয়াও অনেক সময় বেশি নয়, এবং বিশেষ করে আর সমাজ বেদিতে রূপান্তরিত হয়ে গিয়ে এই বেদের জীবে কোনোদিন পাঁচ লাখ টিয়া একসাথে নাও দেখে, তারও কি পাঁচ লাখ টিয়া খাবিন বা মোহর ধরের জীবে সম্পূর্ণরূপে হারাম।
এই ধরনের মোহরানার দাবিরে তৎক্ষণাৎ যে আমি মানি লই, আর যেহেতু আগামী দিন কেউ নজানি এবং যে মাইফার আমি বিয়ে করি ইবের কি পরিকল্পনা আছে কিনা কোনো খারাপ ইয়ে নজানি, এবং বহুত সময় ওর গোষ্ঠীর নানা পরতার কারণেও এই সমস্ত বিয়ে সাথে ভাঙ্গি যায়, ভাঙ্গি যাওয়ার পর দিয়ে এক ধরনের মহা দুর্যোগ নামিয়ে। সুতরাং সামর্থ্যের ভিতরেই মোহরানা, এর বাইরে মোহরানা অন্যান্য উচিত নয়।